এরকম প্রাকৃতিক সুন্দর পরিবেশে মোটরসাইকেল নিয়ে এসেছেন, প্রকৃতি মনোমুগ্ধ হয়ে উপভোগ করছেন। একটু পরে মোটরসাইকেলের দিকে তাকালেন, দেখলেন ভালোবাসার বাইকটা সেই জায়গায় নাই। সামাজিক মাধ্যমে আমরা এই ধরনের প্রচুর ঘটনা দেখছি মোটরসাইকেল চুরি হয়ে যাওয়ার। মোটরসাইকেলের এই চুরি প্রতিরোধ করার জন্য দুই ধরনের লক সিস্টেম বাংলাদেশে বেশ প্রচলিত, একটা ডিজিটাল সিকিউরিটি সিস্টেম আর একটা এই ধরনের লকগুলো। ডিজিটাল সিকিউরিটি সিস্টেমের কিন্তু আবার কিছু খারাপ দিকও রয়েছে, কারণ প্রযুক্তি কিন্তু দুই দিক থেকেই উন্নত হচ্ছে। চোর যদি জ্যামার নিয়ে আসে তাহলে কিন্তু ডিজিটাল সিকিউরিটি সিস্টেমটা ইনস্ট্যান্ট অকেজো হয়ে যাচ্ছে, চোর কিন্তু মাস্টার কি দিয়ে চাবি স্টার্ট করে মোটরসাইকেল নিয়ে চলে যেতে পারছে। তবে এই ধরনের যেই লকগুলো রয়েছে সেগুলোর কিন্তু একটু ভালো দিকও রয়েছে, কারণ এগুলো ভাঙতে অনেক সময় লাগে, প্লাস এগুলো প্লাগ অ্যান্ড প্লে খুব দ্রুত ইনস্টল করা যায়, দামও কিন্তু খুব কম। তো চলেন চটজলদি এই লকটার সাথে আপনাদেরকে একটু পরিচয় করিয়ে দিই। সো এটা কিন্তু টাফ অ্যালয় দিয়ে তৈরি। আপনি ঘাটাঘাটি করলে দেখবেন টাফ অ্যালয়টা হচ্ছে অনেক শক্তিশালী অ্যালয়, যেটাকে খুব সহজেই ভাঙা যায় না কিংবা বেঁকিয়ে ফেলা যায় না। সেই সাথে এই যে এখানে যে কার্ভটা ব্যবহার করা হচ্ছে, সো এই কার্ভটা কিন্তু অনেক শক্তিশালী একটা কার্ভ। খুব সহজেই লোহার কিছু দিয়ে কিন্তু আপনি এটা বাঁকা করে লকটাকে বের করে নিয়ে আসতে পারবেন। হ্যাঁ, এগুলো ভাঙার একটা ওয়ে আছে, অনেক শক্তিশালী হাতুড়ি দিয়ে যদি আপনি বাড়ি দিতে পারেন, অথবা যেই মেশিনগুলো দিয়ে কাটে এরকম কোনো কাটার মেশিন দিয়ে কিন্তু কেটে ফেলতে পারেন। কিন্তু চোরের হাতে তো এত সময় নাই যে সেখানে এসে ঘন্টার পর ঘন্টা ধরে শব্দ করে সেটা ভাঙবে কিংবা কাটবে। সো ইনস্ট্যান্ট চোরের হাত থেকে বাইকটা রক্ষা করার জন্য কিন্তু এই ধরনের লকগুলো খুব বেশি উপযোগী। আমার হাতে বড় যেটা তালা দেখছেন, এটার মধ্যে দশ মিলিমিটারের লকিং পিন ব্যবহার করা হয়েছে, এটার মধ্যে ব্যবহার করা হচ্ছে ফাইভ পয়েন্ট ফাইভ এমএম, এবং এই সময় সবচেয়ে আপডেট প্রযুক্তি দিয়ে এটা লকিং সিস্টেমটা ডেভেলপ করা হয়েছে। ফলে মাস্টার কি দিয়ে খুলতে চেষ্টা করেন সেটা তো পসিবল না, ইভেন আপনি যদি অ্যাসিড ব্যবহারও করেন সেটাও কিন্তু পসিবল না, কারণ এই লকটা অ্যাসিড প্রুফ। যাই হোক, প্রকৃতিতে এভাবে পুরোপুরি ডুবে থাকলে হবে না, কারণ কোনো লক সিস্টেমই কিন্তু চিরস্থায়ী না। লম্বা সময় পেলে চোর যে কোনো লকিং সিস্টেম খুলে কিন্তু মোটরসাইকেল নিয়ে হাওয়া হয়ে যেতে পারে। মাঝে মাঝে মোটরসাইকেলটার দিকে একটু নজর রাখবেন। যাই হোক, বাইক সম্পর্কিত এরকম আরও বিষয় জানতে অথবা জানাতে আপনি ভিজিট করতে পারেন curious biker ডট কম, আর আপনার ভালোবাসার বাইক নিয়ে হাজারো বাইকারের সাথে আলোচনা করতে জয়েন করে ফেলুন কিউরিয়াস বাইকারের ফেসবুক গ্রুপে।